তো হ্যালো বন্ধুরা, এখন আছি আমরা হচ্ছে নাজিরপুর। আর নাজিরপুরে দেখো কাটাতে চলে এসেছি। কাটাতে আমি গাড়িটা লাগিয়ে রেখেছি। আমার গাড়িটা খালি হয়েছিল, খালি করে আমি রাতে রাতে চলে এসেছিলাম। চলে আসার পর এই কাটাতে দাঁড়ালাম, নাজিরপুর কাটাতে, মঙ্গলিক কাটা। আর আমার যে ভাইটা আছে ওরা চাপড়াতে খালি করছে। চাপড়াতে খালি করার পর ওরা আসবে, খালি করে এসে তো এখানেই আসবে। তো এরপরে দেখি আমি রান্না করব। আর এখন যাব বাজারে, আর জল আনতে হবে। তো জলটা এখানে এই সাইডে, এখানে ফিল্টার জল পাওয়া যায়, এই সাইডে দোকান আছে। তো এখন কি রান্না করবো, বাজার যাই, বাজার যেয়ে দেখি কি পাই। এখন এগারোটা বেজে গেছে, তো চলো যাই বাজার থেকে যাই, বাজার দিকে যেয়ে দেখি কি পাই। তো এসে রান্না করবো, জল আনতে হবে, চলো বাজার। তো বন্ধুরা কাটার সামনে দাঁড়িয়েছিলাম, তো টোটো আসছিল, তো টোটোতে আমি চেপে পড়লাম। আর এখন যাব হচ্ছে বাজারে। আর এগারোটা বেজে গেছে, তাই আমি টোটোতে করে চেপে আসলাম। আর এখান থেকে বেশি দূরেও না, হেঁটে হেঁটেও যাওয়া যায়। তো ভাই ওরা ওই দিক থেকে আসছে, আর আমি যাচ্ছি বাজার, দেখি বাজারে যে কি পাই, মাছ মাংস ডিম দেখি যা পাই তাই নিয়ে আসবো। আর দেখো টোটোতে চেপে আছি, তো চলো বাজার। জ্যান্ত মাছ দুশো টাকা কেজি। এই একটা কত হবো একটা গোটা? এই যে এটা, এটা ছোট কাতলাটা, কাতলা পাঁচশো, মানে একশো টাকা, তাই তো?
একশো দশ টাকায় হয়।
ওই একশো টাকায় ধরো,
আচ্ছা তাই হইলো, তুমি তাই দাও।
দাও তাই দাও, না কাটে দাও, হ্যাঁ কেটে দাও, না তো গাড়িতে তো আমরা হ্যাঁ নয়তো ইয়ে করতে পারবো না।
কেটে দেবো না কেটে দেবো? গাড়ির লোক, তাই তো কাটতে হবে।
হ্যাঁ কেটে দাও, বটি মটি নাই আমাদের। নিয়ে নিলাম বন্ধুরা জ্যান্ত কাতলা মাছ। আর এই হচ্ছে নাজিরপুর বাজার। মাছ তো নিয়েও আমাদের হয়ে গেল, কাকা কাটছে, কাটা হয়ে গেলে হয়ে যাবে। তো এরপরে আমরা যাব সবজি বাজার করে, তারপর আমরা যাবো বেরিয়ে যাব। তো বন্ধুরা চলে আসলাম বাজার করে, বাজার করে যাচ্ছি গাড়িতে। আর গাড়িতে যেয়ে চলো রান্না বান্না করবো। আসার সময় বন্ধুরা আবার একটা টোটো ধরে নিলাম। তো হাঁটতে এখন আর ভালো লাগছে না, এমনিতে লেট হয়ে গেছে বলে তাই। তো চলো গাড়িতে যাই। তো বন্ধুরা বাজার করে চলে আসলাম, এরপরে যাবো আমরা জল আনতে। তো ওই গাছতলাতে ভালো জায়গা, তো ওখানেই আমরা যাব, রান্না করব। আর গাড়িতে প্রচণ্ড গরম, তো চলো দু বোতল জল ওখানে আছে, ওখান থেকে নিয়ে আসি। চলে আসলাম বন্ধুরা জল নিতে। আর এখানে ফিল্টার জল পাওয়া যায় একদম, তোমার এক ড্রাম জল নিলে পরে পনেরো টাকা করে নেয়, মাঝে মাঝে দশ টাকাও নেয়, মাঝে মাঝে কুড়ি টাকাও নেয়। তো আমি এক ড্রাম এক বালতি আর দু লিটার জল ভরে নেবো।
জায়গাটা কিরকম বন্ধুরা দেখো, এখানে আমরা রান্না করছি আর ওরা দুজন আসছে আমাদের এখানে, ওদের গাড়ি খালি হয়ে গেছে। তো চলো ভাতটা হয়ে গেলে পরে প্রথমে মাছটা ভেজে নেবো, তারপর ফুলকপি ভেজে তারপরে তরকারিটা করবো। এখানে আমাদের ভাত হচ্ছে বন্ধুরা, দেখো হলুদ লাগিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ফুলকপি আলু, আর এদিকে পেঁয়াজ। তো চলো রান্নাটা করব। এই দেখো, আর ওরা দুজন আসছে, ওরা দুজন আসছে, তো আসুক, তারপর তো আমাদের ভাত তরকারি সব হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। ওরা আসলে পরে একসাথে খাবারটা খাবো। তো বন্ধুরা আমাদের ভাত হয়ে গেছে, আমরা ভাতের মাঠটা গেলে নিচ্ছি এখন।
ও বাবা, এ কি গায়ে পড়ছে যে। এইরকম জায়গা থাকলে বন্ধুরা রান্না করতে একটা মজাই আলাদা, কি ঠান্ডা জায়গা, শীতের দিন। গরমের দিনে বন্ধুরা প্রচুর কষ্ট হয়, গরমের দিনে এরকম জায়গা থাকলে আরো বেশি ভালো। মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, তো হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ বাকি আছে। আমরা দেবো মাথা। বাবারে, এই দেখো ফুলকপি দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব, তাহলে তরকারিটা ভালো লাগবে, কাঁচা গন্ধ উঠবে না। কি বন্ধুরা, ঠিক না? তো বন্ধুরা ওদেরকে আমি ফোন করেছিলাম, ওরা আসছে, আর আমাদের রান্না হয়ে গেছে, তো যাচ্ছি। চলো এখন শুধু ফুলকপি আর মাছটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর এই দেখো আমাদের এখানে সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো তরকারি কমপ্লিট। দেখো বন্ধুরা, এই দেখো মাছ দিয়ে দিয়েছি, ফুলকপি দিয়ে দিয়েছি। কেমন লাগছে বন্ধুরা তরকারিটা? তারপরে বন্ধ করে দেবো, হয়ে গেছে। বন্ধুরা ভাই এতক্ষণে আসলো, এই দেখো গাড়িটা লাগাচ্ছে, তোর জন্য লেট হয়ে গেল। সেই দুটোর সময় আসার কথা, এখন বাজে চারটা বাজতে গেলো, সাড়ে তিনটে। আগে যা, আগে যা, আয় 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 আয়, যা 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 যা, বাস বাস, অল্প আগে যে ডাইনে চাপ, যা যা যা। দেখো রোদ কোথায় চলে গেছে। বাস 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 বাস। তো চলো বন্ধুরা গাড়িটা লাগাই। আয় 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 আয়, সোজা করে সোজা করে সোজা করে আয় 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 আয়, বাস ওই আসতে আয়। তো এতক্ষণ এসেছে, দেখো কি বলবো, খিদেতে পেট মেট জ্বলে গেল সব। এলো দেখো, চ গাড়ি লাগিয়েছিস, চ খিদে পেয়েছে,
হ্যাঁ গাড়ি লাগানো হয়ে খিদে দারুণ পেয়েছে, তোমার কাছে বললাম তাড়াতাড়ি রান্নাটা করো।
চ চ চ খিদে পেয়েছে। নিরামিষ ভাত, চান পরে করবো, খিদে পেয়েছে বিরাট, আগে খেয়ে নেবো তারপরে চান করবো।
স্নান করবি না?
কেমন হয়েছে ভাই?
দারুণ হয়েছে।
না খেয়ে
ফার্স্টে তো খেলাম আমি, খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে।
ভাই
গ্যাস করে মারবো,
এখনো খাই নাই, দেখি দাঁড়া।
সেই স্বাদ।
এক হাতে ধরবো আর এক হাতে মারবো।
কাটতে চলে যাবে, খরাক চলবে,
খুব সুন্দর হয়েছে খাবারটা, মাছটাও দেখে মনে হচ্ছে katla মাছ। খাওয়া দাওয়া করে ওইখানে চান করে নেবো কলে। হ্যাঁ
হুম।
আমার থালা বাসন ধোয়া কমপ্লিট। এবারে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু ভালো জায়গা নেই, তো এই বস্তাটা পেতে নেবো, এটাকে ধুয়ে নেবো, নিয়ে ওটার উপরে কাচবো, তাহলে নোংরাটা লাগবে না। আর ওইদিকে টুপাই বসে আছে, টুপাইকে আমি দেখাচ্ছি। চান করবি তো?
চান করবো বলেই তো বসে আছি।
তো রাতের বেলা এখানে রান্না হবে।
কৃষ্ণ।
খাওয়া দাওয়ার পর বন্ধুরা চান করে সোজা চলে আসলাম একটু বাজারের দিকে ঘুরতে। তো ঘুরতে এসে দেখি মা কালী আমাদের মা এর বিসর্জন হচ্ছিল। তো অনেক রাস্তাঘাট দিয়ে অনেক লোক ছিল। দেখো টুপা এসেছে আর গোপাল ভাই এসেছে, ও কোথায় ওই দিকে সামনে চলে গেছে নাচতে নাচতে। তো এসে ভালোই লাগছে। যাই হোক সবাই দেখো বাজনা বাজাচ্ছে। তো টাটা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে গুড নাইট।